নমস্কার বন্ধুগণ, আবারও আপনাদেরকে RDX book সেন্টারে স্বাগত জানাই। বন্ধুগণ, আপনারও কি কখনো এমন অনুভূতি হয়েছে যে আপনার মন বারবার পেরিয়ে আসার সময় অর্থাৎ অতীতের স্মৃতিতে এলোমেলোভাবে আটকে যায়, অথবা সব সময় ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকেন? আপনি কি কখনো ভেবেছেন যে আমরা আমাদের জীবনে একটি বিশাল বড় অংশ শুধুমাত্র চিন্তাভাবনা করেই ব্যয় করে দিই, কিন্তু বাস্তবে সেগুলো কিছুই অনুভব করতে পারি না? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই হয়তো অতীতের কোনো ভুল বা আফসোসকে নিয়ে চিন্তা করতে থাকে, নয়তো ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করতে থাকে। কিন্তু আমি যদি আপনাকে বলি, আসল শান্তি, আসল সাফল্য এবং জীবনের আসল আনন্দ শুধুমাত্র একটা জিনিসের মধ্যেই লুকিয়ে আছে, আর সেটা হলো নাও, অর্থাৎ বর্তমানে বেঁচে থাকা। বন্ধুগণ, আজকে আমরা একটি বইয়ের সম্পর্কে আলোচনা করব, যে বইটি গোটা পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ মানুষের চিন্তাভাবনার চক্রকে বদলে দিয়েছে, তাদের জীবনের মধ্যে এক নতুন ধরনের আলো এনে দিয়েছে, আর আমাদেরকে শিখিয়েছে আমরা কিভাবে নিজস্ব মানসিক বন্ধন থেকে মুক্ত হতে পারি। এই বইটির নাম হচ্ছে the power of নাও। এটা কোনো সাধারণ বই নয়। এই বইটি পড়ার মাধ্যমে আপনি আপনার মনের অত্যন্ত গভীরতার মধ্যে প্রবেশ করতে বাধ্য হবেন। এই বইটি আপনাকে শেখাবে মনের মধ্যে ঘটা শোরগোল কিভাবে বন্ধ করবেন এবং নেগেটিভ চিন্তাভাবনা থেকে কিভাবে রক্ষা পাবেন। আপনি খেয়াল করে দেখবেন, আমাদের পুরো জীবন প্রায় দুটি জিনিসের মধ্যে আটকে থাকে, অতীত এবং ভবিষ্যৎ। কিন্তু আসল সত্য হলো অতীত এখন নেই এবং ভবিষ্যৎ এখনও আসেনি, আর যেটা আমাদের হাতের মধ্যে আছে সেটা হলো নাও, অর্থাৎ বর্তমান মুহূর্ত। আমরা ভবিষ্যতের চিন্তায় এতটাই ডুবে থাকি যে কারণে আমরা আমাদের বর্তমান মুহূর্তটাকে হারিয়ে ফেলি। ঠিক এই কারণেই আমরা সবসময় স্ট্রেসের মধ্যে থাকি, উদ্বিগ্ন বোধ করি, আর তাই আমরা কখনোই আমাদের খাঁটি সুখকে অনুভব করতে পারি না। যদি আমরা সত্যিই আমাদের জীবনকে বদলাতে চাই, তাহলে নাও অর্থাৎ বর্তমান মুহূর্তে বেঁচে থাকা শিখতে হবে। আমাদের চেতনাকে সচেতন করতে হবে এবং যেসব মানসিক প্যাটার্নগুলি আমাদের দুঃখের কারণ সৃষ্টি করে সেগুলোকে বুঝতে হবে। আজকে আমরা এই অডিও বুকে the power of নাও বইয়ের সবথেকে গুরুত্বপূর্ণ পার্টগুলিকে গভীরভাবে বুঝব, আর আমরা জানব কিভাবে আমরা আমাদের ওভারথিঙ্কিং মাইন্ডকে বের করে এবং কিভাবে নেগেটিভ চিন্তাভাবনাকে অনেক দূরে সরিয়ে দিয়ে এমনভাবে বাঁচতে পারবেন যেখানে সব সময় খুশিতে ভরা থাকবে। তাই সত্যিই যদি আপনি আপনার জীবনকে বদলাতে চান, তবে এই অডিও বুকটি মন দিয়ে একদম শেষ পর্যন্ত শুনবেন, কারণ এটি কোনো সাধারণ বই নয়, এটি একটি নতুন মাইন্ডসেট তৈরি করার বই। চলুন তবে শুরু করি আর পুরোপুরিভাবে আমরা আমাদের জীবনকে ট্রান্সফার করে নিই। চ্যাপ্টার 1। আপনি কি কখনো এটা বোঝার চেষ্টা করেছেন যে আমাদের মাইন্ড ননস্টপ, অর্থাৎ সে থামার চেষ্টাই করে না? মনে হয় একটা চিন্তা শেষ হওয়ার আগেই আর একটা শুরু হয়ে যাচ্ছে।
অবিরাম, বিরামহীন। কখনো কখনো আমরা শুধু শুধুই চিন্তা করতে থাকি, কখনো অতীতের কোনো ঘটনার জন্য দুঃখ করি, আবার কখনো আগামী দিনের কথা ভেবে চিন্তা করতে থাকি। একবার ভেবে দেখুন তো, এই চিন্তা ভাবনা, এই ইমোশনস এবং মন যা সব কিছুই বারবার ভেবেই চলে, এগুলো কি সত্যি আপনি, নাকি এগুলো শুধু একটি ভ্রম? The power of নাও বইটি আমাদের শেখায় আমরা আমাদের মন নই। শুনতে অদ্ভুত লাগছে, কারণ আমরা সারা জীবন বিশ্বাস করে এসেছি যে আমরা সেই রকমই যা আমরা চিন্তা করে থাকি, কিন্তু প্রকৃত সত্য অনেক বেশি গভীর আর ভিন্ন। আমাদের চিন্তা ভাবনাগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, আমরা তাদের পর্যবেক্ষক মাত্র। কিন্তু আসল কথা হলো, আপনি আপনার মনের থেকেও অনেক বেশি কিছু, কারণ আপনি শুধুমাত্র আপনার চিন্তা, বিশ্বাস বা অনুভূতি নন, বরং আপনি চাইলে এদের থেকে আলাদাও থাকতে পারবেন। এবং যতক্ষণ না আপনি এই বাস্তব কথাটিকে বুঝতে শুরু করবেন, ততক্ষণ আপনার মন আপনাকে নিয়ন্ত্রণ করে যাবে। আমাদের মন আমাদেরকে এক ধরনের মানসিক ফাঁদে ফেলে রাখার চেষ্টা করে। যখন আমরা এটা বুঝতে পারি না, তখন আমাদের মন আমাদেরকে ওভার থিঙ্কিং, নেগেটিভ চিন্তাভাবনা এবং কষ্টের জালের মধ্যে আটকে রাখে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি যখন কোনো সমস্যার বিষয়ে ভাবেন, তখন ওই সমস্যা থেকে ওই সমস্যাটাকে নিয়ে আপনি যে বেশি চিন্তাভাবনা করতে থাকেন, এটি আপনাকে সবথেকে বেশি কষ্ট দেয়। উদাহরণস্বরূপ ধরুন, আপনাকে কেউ অপমান করলো, তখন বাস্তবসম্মত ওই অপমানের কষ্ট কয়েক সেকেন্ডের জন্যই থাকে, কিন্তু আপনার মন সেই বিষয়টিকে নিয়ে বারবার ভাবতে থাকে, আর তখনই আপনি সেই মুহূর্তটিকে নিয়ে চিন্তা করেন এবং ভাবেন এই কথাটা বলা উচিত ছিল, এটি করলে ভালো হতো, আরও কত কিছু। আর এইভাবেই আপনি আপনার নিজের ওপর মানসিক নির্যাতনকে বাড়িয়ে তোলেন। মন হলো একটি সুরক্ষামূলক যন্ত্র, যার কাজ হলো আপনাকে বাস্তব জীবনে সাহায্য করা, কিন্তু যখন এটা আপনার উপর নিজের দাপট শুরু করে, তখন এটি আপনার জীবনে সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। মনের প্রকৃতিটাই এমন, হয় সে অতীতে বাস করে নয়তো বা ভবিষ্যতে, এটি কখনোই বর্তমানে থাকতে চায় না। আপনার মন কখনোই বর্তমান মুহূর্তের মধ্যে থাকতে পারে না, আর এটাই হলো আমাদের দুঃখ ও কষ্টের মূল কারণ। যখন আমরা আমাদের মনের কথাগুলি শুনি, তখন আমরা পুরোপুরিভাবে আমাদের জীবনকে উপভোগ করতে পারি না। একবার ভাবুন, আপনি একটি সুন্দর সূর্যাস্ত দেখছেন, কিন্তু আপনার মন অন্য কোথাও ব্যস্ত। হয়তো আপনার মন কোনো তর্ক বিতর্কের কথা ভেবে চলেছে অথবা আগামী দিনের কোনো কথা নিয়ে চিন্তা করছে। তাহলে ভাবুন, এমন সুন্দর মুহূর্তের মধ্যেও আপনি সেই সূর্যাস্তের আসল মজাটা অনুভব করতে পারবেন? পারবেন না, কারণ আপনার মন আপনাকে সেই সুন্দর মুহূর্ত থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। আর এটা তো একবারের ঘটনা নয়, এই ঘটনা আমাদের জীবনে বারবার ঘটে থাকে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এখান থেকে কি সত্যিই আমরা মুক্তি পাবো, আর সেটা কিভাবেই বা পাবো? তার আগে বন্ধুগণ, যদি এই অডিও বুকটি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে বন্ধুগণ, এরপর আমরা সমস্যার সমাধানের কথায় আসি। প্রথমত, আপনার মনের মধ্যে যখনই কোনো রকম চিন্তা ভাবনা আসবে, তখন ওই চিন্তাটিকে একজন পর্যবেক্ষকের মতো করে দেখুন।
অর্থাৎ আপনার মনের মধ্যে আসা ওই চিন্তাকে ধরে বা আটকে রাখার চেষ্টা করবেন না। যেমন ফোনের মধ্যে কোনো নোটিফিকেশন এলে সেটিকে একবার দেখি স্কিপ করে দেন, তেমনই ধরুন আপনার মনের মধ্যে কোনো চিন্তা এসেছে, তবে সেটিকে ধরে না দেখে সেটিকে চলে যেতে দিন। এই অভ্যাসটিকে বলা হয় ওয়াচিং the thinker. অর্থাৎ আপনার মনের ভিতর থেকে যে চিন্তাভাবনা আসছে আপনি নিজেই সেটাকে দেখুন, অনুভব করুন এবং আপনার মনকে পর্যবেক্ষণ করা শুরু করুন। এরপর দেখবেন ধীরে ধীরে আপনিও সেই মনের অংশ থেকে নিজেকে আলাদা করতে পারবেন। এর ফলে আপনি রিয়েল লাইফে সত্যিকারের স্বাধীনতার দিকে এগিয়ে যাবেন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার চিন্তা নন, তখন আপনার মধ্যে এক নতুন ধরনের শান্তি সৃষ্টি হবে। এরপর থেকে আপনার মন আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না এবং আপনি আপনার নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তাও আবার নিজের মতো করে। The power of নাও বইটিতে শেখানো হয়েছে, যদি আপনি সত্যি খুশি থাকতে চান তাহলে আপনার প্রথম পদক্ষেপ হলো ওয়াচিং the thinker. আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার মন যাতে কখনোই আপনাকে গোলাম না বানাতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি চান যে মন আপনার গোলাম থাকুক নাকি আপনি মনের গোলাম? পছন্দটা আপনার। চ্যাপ্টার 2, আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের মধ্যে যে যন্ত্রণা বা বেদনা আসে, আসলে সেটা আসে কোথা থেকে? তবে কষ্ট কি শুধুমাত্র কোনো আঘাত, অসুস্থতা বা বাইরের ঘটে যাওয়া কোনো অর্থনৈতিক পরিস্থিতির কারণে হয়, নাকি এর প্রকৃত কারণ অন্য কোথাও লুকিয়ে আছে? যদি আপনি গভীরভাবে লক্ষ্য করেন তবে দেখবেন যে সবথেকে বড় কষ্ট বাইরের কোনো বিশ্ব থেকে নয়, বরং আমাদের নিজের মনের কাছ থেকে আসে। আমাদের মন সবসময় নেগেটিভ চিন্তাভাবনা, কোনো ঝামেলার কথা বারবার আমাদের ব্রেনের মধ্যে পুনরাবৃত্তি হয়, আর এই নিয়মিত চিন্তাগুলি আমাদের সবথেকে বড় মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা কি সত্যি এই যন্ত্রণা থেকে বাইরে আসতে পারবো? আমরাও কি আনন্দ উপভোগ করতে পারবো? বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে গেলে এই বেদনা, যন্ত্রণা, কষ্ট সব কিছুই একটি ভ্রম। এগুলো মনের মধ্যে ইগো আর আমাদের অতিরিক্ত চিন্তা থেকেই সৃষ্টি। আমরা যখনই দুঃখিত হই তখন আমাদের কষ্ট দুটি স্তরে বিভক্ত হয়ে যায়, এক ফিজিক্যাল স্তর, দুই সাইকোলজি স্তর। ফিজিক্যাল স্তর তো বোঝা যায়, যেমন ধরুন মাথা ধরে যাওয়া, আরও ইত্যাদি ইত্যাদি। কিন্তু সাইকোলজি স্তরকে বাস্তবভাবে বোঝা যায় না। যেমন আমরা অতীতের কোনো ঘটনার কথা ভেবে কষ্ট পেতে থাকি, অথবা ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে কখন যে বর্তমান সময়টাকে ব্যয় করে দিই বুঝতেও পারি না, আর পরে আফসোস করতে থাকি। আমাদের অতিরিক্ত চিন্তার কারণ হলো পেন বডি। প্রত্যেকটি মানুষের মধ্যে অদৃশ্য এনার্জি থাকে, যাকে পেন বডি বলা হয়। এটি আমাদের পেরিয়ে আসা সমস্ত রকম নেগেটিভ চিন্তাভাবনা, দুঃখ, কষ্ট, বেদনা সব কিছু কি এক জায়গায় স্টোর করে রাখে। এরপর যখন হঠাৎ করে পেরিয়ে আসা কোনো কথা আপনার মনে আসে, তখন পেন বডির সঙ্গে সেটি ঘর্ষণ হয়। এর ফলে আমাদের পেন বডিটি আবারও অ্যাক্টিভ হয়ে যায় আর আমরা কষ্ট পেতে থাকি। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে ছোট ছোট কোনো ঘটনার উপর আপনি অতিরিক্ত রাগ বা দুঃখ অনুভব করতে শুরু করেন? এর মেন কারণ হলো এই পরিস্থিতি আপনার সেই পুরনো পেন বডিকে স্পর্শ করে। আপনার পেন বডি আবারও সেই পুরনো কথাগুলো বারবার মনে করতে থাকে আর আপনাকে সেই জালে ফাঁসিয়ে দেয়। আর সবথেকে বড় কথা হলো, পেন বডি যেটাই আমাদের সামনে রিপ্লাই করে আমরা সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করে দিই, আর চিন্তা করতে করতে এতটাই মগ্ন হয়ে পড়ি যে আমরা এটাকে রিয়েলিটি বলে মনে করতে শুরু করে দিই। কিন্তু আসল কথা হলো যে আমরা তো মানুষ, আমরা তো পেন নই, তাই আমরা চাইলেই এই মানসিক ফাঁদ থেকে বের হতে পারবো। পেন বডি হলো অতীত থেকে আগত আবেগভিত্তিক এনার্জি, যা ইগোর মাধ্যমে জন্ম নেয় এবং বর্তমান মুহূর্তে সক্রিয় হয়ে যায়। যখন আমরা ওই বেদনার মধ্যে নিজেকে চিনতে শুরু করি বা ওই আবেগের সাথে মিলে যাই, তখন বেদনাময় ওই আবেগগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু সত্যি যদি আমরা এই পেন থেকে বাঁচতে চাই, তাহলে এই পেনকে বুঝতে হবে। এই পেনকে বোঝার জন্য প্রথমত আপনাকে বর্তমান মুহূর্তের মধ্যে থাকতে হবে। যখনই আপনার মধ্যে পেন থেকে ওই রকম চিন্তা ভাবনা আসবে, তখন নিজেকে একবার জিজ্ঞাসা করুন যে সত্যিই কি আমি এই মুহূর্তে কোনো রকম কষ্ট পেয়েছি, নাকি আমার মনের ভিতরে চিন্তা যেটা আমাকে কষ্ট দিচ্ছে। বেশিরভাগ সময়ই দেখবেন আসল কষ্টটা বর্তমান মুহূর্ত থেকে আসেই না, বরং আমাদের মন নানা রকম চিন্তা করে আমাদেরকে কষ্ট দেয়। যখন আপনি এটি ভালোভাবে বুঝতে পারবেন, তখন দেখবেন ধীরে ধীরে আপনিও চিন্তা আর অনুভূতি থেকে নিজেকে আলাদা করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে আপনি কি মন থেকে আগত নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে আঁকড়ে ধরে রাখতে চান, নাকি এর বন্ধন ছিন্ন করে আবার নতুন জীবন শুরু করতে চান? পছন্দটা আপনার। চ্যাপ্টার 3। আমরা অনেকেই ভাবি যে আমাদের খুশি, আমাদের সুখ সব কিছুই ভবিষ্যতে লুকিয়ে আছে, কারণ আমরা সবসময় মনে করি একটি ভালো চাকরি করলে, বেশি টাকা উপার্জন করলে বা কোনো সঠিক জীবনসঙ্গী পেলে আমরা আমাদের সুখকে অর্জন করতে পারবো। কিন্তু বাস্তবে এটি হয় না। যখন আমরা আমাদের লক্ষ্যকে পূরণ করে ফেলি, তখন কিছু সময়ের জন্য হয়তো নিজেকে অনেক সুখী বলে মনে হবে, কিন্তু তারপর শূন্যতা আবারও ফিরে আসবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এরকম আমাদের সাথে কেন হয়? এর আসল কারণই বা কী? কারণটা হলো আমরা সুখকে ভুল জায়গায় খুঁজছি। প্রকৃত শান্তি ও প্রকৃত সুখ বাহ্যিক কিছুতে নয়, বরং এটি নাও অর্থাৎ বর্তমান মুহূর্তের মধ্যেই লুকিয়ে আছে। কিন্তু আসল সমস্যাটা হলো আমাদের মন কখনোই বর্তমান মুহূর্তে আমাদেরকে বাঁচতে দেয় না। এটা কখনো অতীতের চিন্তায় আটকে থাকে অথবা বর্তমানে চিন্তায় ডুবে থাকে। আমরা সবসময় গতকালের জন্য অন্তর্ভুক্ত হয়ে থাকি, যা ভুল করেছি সেগুলো নিয়ে দুঃখ করতে থাকি, অথবা ভবিষ্যতে কি করতে হবে তা নিয়ে ভাবনা চিন্তা করতে থাকি। এর মাঝে আমরা খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা মিস করে ফেলি সেটা হলো বর্তমান মুহূর্ত। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যখন আপনি কোনো জিনিস খুব গুরুত্বভাবে উপভোগ করেন, যেমন কোনো সুন্দর সূর্যাস্ত দেখা, কোনো সুন্দর গান শোনা বা অনেক শিশু একসাথে খেলা করছে সেটি আপনি দেখছেন, তখন কিন্তু আপনি বর্তমান মুহূর্তের মধ্যেই উপস্থিত থাকেন। সেই সময় কোনো অতীত বা ভবিষ্যতের কোনো রকম ভাবনাই আপনার মনকে আচ্ছন্ন করতে পারে না। আর এই চমৎকার অনুভূতিতেই প্রকৃত শান্তি ও প্রকৃত সুখ লুকিয়ে থাকে। কারণ যখন আপনি কোনো শিশুকে খেলতে দেখেন, তখন ওই মুহূর্তে কোনো রকম সমস্যা থাকে না, কেননা আপনি সেই সময় পুরোপুরিভাবে বর্তমান মুহূর্তের মধ্যে ডুবে থাকেন। কিন্তু আপনার মন যখনই ভবিষ্যতের চিন্তা বা অতীতের অনুশোচনায় ডুবে থাকে, তখন হঠাৎ করে আপনার মধ্যে থেকে শান্তি হারিয়ে যায়। এই হচ্ছে মূল সমস্যা। আমরা আমাদের পুরো জীবনটা পরবর্তী মুহূর্তের অপেক্ষায় কাটিয়ে দিই, কারণ আমরা ভাবি যদি এই কাজটা শেষ হয় তাহলে আমি একটু বিশ্রাম নেব, বা যদি আমার হাতে কিছু টাকা আসে তবেই আমি সুখী হব, যদি এই সমস্যার সমাধান হয় তবেই আমি শান্তি পাবো। কিন্তু বাস্তব কথা হলো এই সময় কখনোই আসবে না, কারণ একটি সমস্যা শেষ হতে না হতেই আরেকটি শুরু হয় এবং এই চক্রে আমাদের পুরো জীবনটাই চলে যায়। এই চক্র থেকে মুক্তির একমাত্র পথ হলো বর্তমান মুহূর্তের মধ্যে গভীরভাবে প্রবেশ করা। এর মানে এই নয় যে আপনি আপনার লক্ষ্য ভুলে যাবেন বা ভবিষ্যতে পরিকল্পনা করা বন্ধ করে দেবেন। এর মানে হলো আপনি বর্তমান মুহূর্তের মধ্যে উপস্থিত থাকবেন। যখন আপনি কোনো কাজ করবেন তখন শুধুমাত্র সেই কাজের প্রতি মনোযোগ দেবেন। যখন আপনি কারোর সাথে কথা বলবেন তখন সম্পূর্ণ সচেতনভাবে তার সাথে কথা বলুন। যখন আপনি সুন্দর কিছু অনুভব করছেন তখন সেটিকে পুরোপুরিভাবেই অনুভব করুন। যখন আপনি এইভাবে জীবনযাপন করা শুরু করবেন তখন আপনি ভিন্ন ধরনের শান্তি ও আনন্দ অনুভব করবেন। যখন আপনি পুরোপুরিভাবে বর্তমান মুহূর্তের মধ্যে উপস্থিত থাকবেন তখন আপনি আপনার চেতনার গভীরতম স্তরে পৌঁছান, আর এটি হলো আসল স্বাধীনতা ও শান্তি। যখন আপনি বর্তমান মুহূর্তে জীবনযাপন শুরু করেন তখন আপনার জীবন অর্থপূর্ণ বলে মনে হতে শুরু করে। ছোট ছোট জিনিসগুলো আপনার কাছে ম্যাজিক্যাল বলে মনে হতে শুরু করে। যেমন ধরুন, সাধারণভাবে একটু হাঁটা, অথবা সাধারণভাবে কারোর সাথে আলাপ আলোচনা করা, বা এক কাপ চাও তখন নতুন এবং সতেজ বলে মনে হতে থাকে, কারণ আপনি সেইগুলোকে মনোযোগ সহকারে অনুভব করছেন। The power of নাও বইটি আমাদের শেখায়, যদি আমরা সত্যি আমাদের জীবনকে পরিবর্তন করতে চাই তাহলে আমাদেরকে বর্তমান মুহূর্তের মধ্যে উপস্থিত থাকতে হবে। আমাদেরকে বর্তমান মুহূর্তের মধ্যে গভীরভাবে প্রভাবিত হতে হবে, কারণ এটি হলো আসল সুখ, আসল সফলতা এবং আসল আধ্যাত্মিক জাগরণ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি এখন থেকেই বর্তমান মুহূর্তের মধ্যে জীবনযাপন করতে চান, নাকি মনের তৈরি করা মায়াজালে আটকে থাকতে চান? সিদ্ধান্তটা আপনার উপর নির্ভর করছে। চ্যাপ্টার 4। আমাদের জীবনে প্রায় সময় আমরা অতীতের স্মৃতি বা ভবিষ্যতের কথা চিন্তা করে কাটিয়ে দিই, কিন্তু খুব কম সময়ে আমরা বর্তমান মুহূর্তের মধ্যে পুরোপুরিভাবে উপস্থিত থাকি। তাই আমি আপনাকে বলছি যে আসল শান্তি এবং আসল সুখ বর্তমান মুহূর্তের মধ্যেই নিহিত আছে। বর্তমান মুহূর্তের অবস্থা এমন একটি অবস্থা যেখানে আপনার মন সম্পূর্ণভাবে শান্ত থাকে। বর্তমানে থাকা মানে এই নয় যে আপনাকে বিশেষ কোনো কৌশল অবলম্বন করতে হবে, কোনো ধ্যান বা নিজেকে একা করে রাখতে হবে। বর্তমান মুহূর্তে থাকা মানে আপনি পুরোপুরিভাবে নিজেকে বর্তমান মুহূর্তের মধ্যে উপস্থিত রাখবেন। কিন্তু সজাগ থাকা, সম্পূর্ণভাবে সচেতন থাকা এবং বর্তমান মুহূর্তে পুরোপুরিভাবে উপস্থিত থাকা, এগুলো এতটাও সোজা নয়, কারণ আমাদের মন কখনোই আমাদেরকে সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তের মধ্যে থাকতে দেয় না। যখন আপনি বর্তমান মুহূর্তের মধ্যে থাকতে চান, তখন আপনার মন আপনাকে সঙ্গে সঙ্গে অন্যদিকে নিয়ে চলে যায়। আমাদের মন স্মরণ করতে থাকে কালকে কি হয়েছিল, ভাবতে শুরু করে দেয় যে ভবিষ্যতে কি হবে। আমাদের মন আমাদেরকে প্রশ্ন করে, আমি কি এটা ঠিক করছি? অথবা চিন্তা করতে থাকে যে লোকেরা আমার ব্যাপারে কি ভাবছে, ভালো নাকি খারাপ। আর এভাবেই এক অন্তহীন চিন্তার স্রোত আমাদেরকে বর্তমান মুহূর্ত থেকে বিচ্ছিন্ন করে দেয়। কিন্তু যখন আপনি বুঝতে পারবেন যে মন কেবল একটি টুল মাত্র, যেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে এই মনই আমাদেরকে ভালো কাজে সাহায্য করবে। আপনার মনকে কখনোই নিজে থেকে চলতে দেবেন না, নয়তো এই মন আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। আর এটাই হলো মূল কথা। যখন আপনি বর্তমান মুহূর্তের মধ্যে পুরোপুরিভাবে উপস্থিত থাকেন, তখন আপনি নিজের মধ্যে এক আলাদা ধরনের শক্তিকে অনুভব করতে শুরু করেন। আপনি হঠাৎই আপনার ভেতরের শক্তিকে আপনি চিনতে পারেন। আপনি সব কিছুই তখন স্পষ্টভাবে দেখতে শুরু করেন। আপনার অহংকার যা আপনাকে অতীতের দুঃখ আর ভবিষ্যতের চিন্তায় আটকে রাখে, তা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। আর অহংকার দুর্বল হলে আপনার আসল শক্তি, ট্রু পাওয়ার জাগ্রত হয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো পছন্দের কাজে সম্পূর্ণভাবে নিমগ্ন হন, যেমন কোনো সঙ্গীত শোনা, ছবি আঁকা, নাচ বা কোনো কিছু খেলা, এইসবের মধ্যে যখন আপনি পুরোপুরিভাবে ডুবে যান, তখন আপনার মন একেবারে শান্ত হয়ে যায়। তখন আপনি আপনার অতীত বা ভবিষ্যতের কোনো কথাই ভাবেন না। তখন আপনি সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তের মধ্যে উপস্থিত থাকেন। বর্তমানে থাকা মানে কোনো লক্ষ্য বা ভবিষ্যতে কিছু অর্জন করার মতো নয়। এটি এমন একটি মুহূর্ত যা আপনাকে বর্তমান মুহূর্তের মধ্যে উপস্থিত করে রাখবে। কিন্তু আমরা যদি তা দেখতে বা অনুভব করতে চাই, তাহলে আমাদের ভ্রান্ত মনের ধারণা, যেমন অতীতের ছায়া, ভবিষ্যতে মানসিক অঙ্ক, সেগুলো থেকে নিজেকে বের করে আনতে হবে। যখন আপনি এই মুহূর্তটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে ও উপভোগ করতে শিখে যান, তখন হঠাৎ করেই আপনার সমগ্র জীবন বদলে যেতে শুরু করে। অতীতের আক্ষেপ, ভবিষ্যতের অনিশ্চয়তা, যে সমস্ত নেতিবাচক ভাবনা আমাদের মধ্যে আটকিয়ে রাখে, সেগুলো সব অদৃশ্য হয়ে যায়। আর তখন শুধু থাকে নির্মল শান্তি, খাঁটি শুদ্ধতা, বিশুদ্ধ আনন্দ। আর এটাই হলো এমন একটি অবস্থা যেখানে আপনি সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তের মধ্যে থাকতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি সত্যি বর্তমান মুহূর্তের মধ্যে থাকতে চান, নাকি অতীতের ছায়া ও ভবিষ্যতের জালে আটকে থাকতে চান? পছন্দটা আপনার। চ্যাপ্টার 5। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মানুষের জীবনে সম্পর্কগুলোর মধ্যে কেন এত ব্যথা থাকে? যে মানুষটা আমাদের কাছে সবথেকে বড় সুখের কারণ হয়, সেই মানুষটাই কেন আমাদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়? এই প্রেম ও ভালোবাসা যা একসাথে সবচেয়ে সুন্দর অনুভূতি নিয়ে আসে, তা অনেক সময় দুঃখে ও দ্বন্দ্বে পরিণত হয়। আমরা যাকে বেশি ভালোবাসি তার সাথেই কেন বারবার ভুল বোঝাবুঝি হয়? আর এগুলোর সাথে আমাদের মনেরই বা কী সম্পর্ক? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে বুঝতে হবে আমাদের সম্পর্কগুলিকে আমরা কিভাবে দেখি আর তাদের কাছ থেকে কীরকম প্রত্যাশা আমরা রাখি। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সম্পর্কগুলো আমাদের অচেতন মনের নিদর্শন দ্বারা পরিচালিত হয়। আমরা যখন কাউকে ভালোবাসি তখন প্রায়ই মনে করি সে আমাদের সুখ, নিরাপত্তা এবং জীবনে পূর্ণতা এনে দেবে। কিন্তু এই চিন্তা আমাদের মধ্যে নির্ভরশীলতা ও আবেগীয় বন্ধন তৈরি করে। যখন আমরা অন্য কাউকে আমাদের সুখের উৎস বানাই, তখন নিজের মধ্যে অসম্পূর্ণতার অনুভূতি তৈরি হয়। আর যদি সে প্রত্যাশা আমাদের পূরণে ব্যর্থ হয়, তাহলে আমরা দুঃখিত হই ও রেগে যাই। যদি আমরা আমাদের সম্পর্কগুলোকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে বেশিরভাগ দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে প্রত্যাশা, নিরাপত্তাহীন এবং অহংকার। আমরা সাধারণত আমাদের সঙ্গীকে তাদের মতো করে দেখি না, বরং তাদেরকে আমাদের অতীত অভিজ্ঞতা, ভয় ও প্রত্যাশার মাধ্যমে দেখি। এটি আমাদের যন্ত্রণার কারণও হতে পারে। অনলাইন সম্পর্কের মানে হলো আপনি আপনার সম্পর্কের মধ্যে সচেতনতা আনুন। যখন আপনি আপনার সঙ্গীর সাথে কথা বলছেন, তখন পুরোপুরিভাবে বর্তমান মুহূর্তের মধ্যে থাকুন, কোনো রকম বিচার না করে, কোনো রকম প্রত্যাশা না রেখে শুধুমাত্র তাদের শক্তিকে অনুভব করুন। যখন কোনো দ্বন্দ্ব হয়, তখন প্রতিক্রিয়া জানানোর আগে নিজেকে প্রশ্ন করুন, এটি কি সত্যি আমার রাগ, নাকি আমার অহংকারের প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া? যত তাড়াতাড়ি আপনি নিজের এই অনুভূতিগুলোকে চিনতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সম্পর্কের মধ্যে সচেতনতা আনতে পারবেন। সবথেকে বেশি কষ্ট তো তখন হয় যখন আমরা কোনো কিছুকে পরিবর্তন করতে চাই কিন্তু পারি না। যখন কোনো পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আমরা ভেতরে ভেতরে কষ্ট পাই। আমাদের মন সবসময় চেষ্টা করে সব কিছুকে নিয়ন্ত্রণ রাখতে, কিন্তু যখন তা পারে না তখন দুঃখ ও অস্থিরতা অনুভব করে। কিন্তু ভাবুন তো, যদি আমি আপনাকে বলি যে আমাদের জীবনে লড়াই করার কোনো প্রয়োজনই নেই, প্রকৃত শান্তি তখনই আসে যখন আমরা আত্মসমর্পণ করতে শিখি। আসল আত্মসমর্পণ হলো পরিস্থিতি যেমন আছে তাকে তেমনভাবে মেনে নেওয়া এবং শান্তিপূর্ণভাবে চলা। যখন আমরা আত্মসমর্পণ করতে শিখি, তখন আমরা আমাদের মনের অপ্রয়োজনীয় দ্বন্দ্বগুলো শেষ করে দিতে পারি। প্রকৃতভাবে সুন্দর একটি উদাহরণ হলো নদী ও বাতাস। নদী কখনো কি চিন্তা করে যে তাকে কোন দিকে প্রবাহিত হতে হবে? বাতাস কি কখনো ভাবে যে কত দ্রুত তাকে বইতে হবে? তাদের মধ্যে কোনো প্রতিরোধ নেই, কোনো সংগ্রাম নেই। কিন্তু মানুষ সবসময় নিয়ন্ত্রণে থাকতে চায় এবং এই কারণেই আমরা সর্বদা কষ্টের মধ্যে থাকি। যদি আমরা প্রকৃতির মতো সহজভাবে প্রভাবিত হতে শিখি, তাহলে আমাদের জীবন আরও সহজ ও শান্তিপূর্ণ হতে পারে। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন আমরা হয় একে এড়িয়ে যেতে চাই, নয়তো বা তাকে পরিবর্তন করার চেষ্টা করি। কিন্তু প্রকৃত স্বাধীনতা আসে তখনই যখন আমরা সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তটাকে মেনে নিই। এটির মানে এই নয় যে আমরা বর্তমান মুহূর্তের মধ্যে থাকব কিন্তু কোনো পদক্ষেপ নেব না, বরং এর মানে হলো আমরা কোনো রকম ভয় বা নেতিবাচকতা ছাড়াই প্রতিটি পদক্ষেপ নেব। যদি আমরা বর্তমান মুহূর্তটিকে সম্পূর্ণভাবে গ্রহণ ও অভ্যর্থনা করতে শিখি, তাহলে আমাদের কষ্ট ও মানসিক চাপ কমে যেতে পারে এবং আমরা আমাদের জীবনকে পুরোপুরিভাবে রূপান্তরিত করতে পারি। আমরা আমাদের মন বা চিন্তা নই। আমাদের মন আমাদেরকে বিভ্রান্ত করে রাখে এবং আমাদেরকে এই সত্য থেকে দূরে সরিয়ে দেয় যে আমরা নিজেদের শান্তি ও সুখের উৎস। কিন্তু যখন আমরা সম্পূর্ণভাবে সচেতন হয়ে বর্তমান মুহূর্তের মধ্যে জীবনযাপন করি, তখন আমরা আমাদের ভেতরে সেই শক্তিকে অনুভব করতে পারি যা সবসময় আমাদের সাথেই ছিল। The power of নাও বইটি আমাদের শেখায় কিভাবে আমরা অতীতের স্মৃতি ও ভবিষ্যতের চিন্তা থেকে মুক্ত হয়ে শুধুমাত্র বর্তমান মুহূর্তে সম্পূর্ণভাবে উপস্থিত থাকতে পারি। এটি আমাদের মনের চিন্তা ও অনুভূতিগুলোর সচেতনতা বাড়াতে এবং অহংকারের প্রভাব থেকে মুক্ত হতে উৎসাহিত করে। এই বইটি আমাদেরকে শেখায় কিভাবে আত্মসমর্পণ ও গ্রহণের মাধ্যমে শান্তি ও সুখ অর্জন করা যায়। তো বন্ধুগণ, আশা করি আপনাদের এই অডিও বুকটি ভালো লেগেছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর দেখা হচ্ছে এর পরের অডিও বুকে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সকল সদস্যের খেয়াল রাখবেন।